আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিচ্ছ তোমাদের একটা টেনশন আছে, যদিও এই মুহূর্তে বহু টেনশন তোমাদের, তবে তার ভিতরে সবচেয়ে বড় আরেকটা টেনশন কাজ করতেছে, যেটা হচ্ছে জানুয়ারি মাসের 9 তারিখে তোমাদের চারটা বিশ্ববিদ্যালয় একই সাথে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেক্ষেত্রে তোমরা কি করবা সেটা ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। দেখো শিক্ষার্থীরা, প্রথমে বলি তোমাদের কোন কোন বিশ্ববিদ্যালয়গুলা 9 জানুয়ারি ভর্তি পরীক্ষা নিচ্ছে একই দিনে এবং একই সময় হতে যাচ্ছে। দেখো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সি ইউনিটে যারা ভর্তি পরীক্ষা দিবা তোমাদের কিন্তু 9 জানুয়ারি ভর্তি পরীক্ষা। আবার একই দিনে যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা তোমাদেরও পরীক্ষা 9 জানুয়ারি, দুইটা। এরপরে হচ্ছে যারা বিইউপিতে মানে ফ্যাস, যেটা FASSS যে ইউনিট আছে এবং আরেকটা হচ্ছে FSS, এই দুইটা ইউনিটের ভর্তি পরীক্ষাও 9 জানুয়ারি। এরপরে হচ্ছে বুটেক্স, বাংলাদেশ টেক্সটাইল ইউনিভার্সিটি, সেখানেও তোমার 9 জানুয়ারি ভর্তি পরীক্ষা। তাহলে এই যে চারটা বিশ্ববিদ্যালয় একই দিনে ভর্তি পরীক্ষা এবং একই সময়েও অনেক দুইটা তিনটা বিশ্ববিদ্যালয় অনুষ্ঠিত হতে যাবে, সেক্ষেত্রে তোমরা কি করবা বা তোমাদের করণীয় কি? দেখো, অনেকেই আছো যে যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা, আবার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা, সেক্ষেত্রে তোমরা কি করবা? প্রথমে বলে রাখবো যে এখন যেহেতু সার্কুলারগুলো চলমান আছে, যেমন এখনো পর্যন্ত সার্কুলার চলমান নেই, যেহেতু সার্কুলার দিবে অলরেডি তারা প্রকাশ করে দিয়েছে যে এত তারিখ থেকে আবেদন শুরু হবে, এইভাবে এইভাবে পরীক্ষা নেবে, পরীক্ষার ডেট তারিখ দিন সবকিছু দিয়ে দিয়েছে। কিন্তু যখন থেকে সার্কুলারটা দিবে তখন থেকে তোমরা আবেদন করাটা একটু বন্ধ রাখবা, মানে দুই একটাতে করবা, করার পরে একটু স্টপ রাখবা, কেননা দেখবা যে একই ইউনিটে, অর্থাৎ তুমি যদি চট্টগ্রামের সি ইউনিটে দাও আবার জগন্নাথেরও ডি ইউনিটে দেওয়ার ইচ্ছা থাকে, তাহলে তুমি একটাতে আবেদন করা বন্ধ রাখবা, কেননা তোমাদের এই যে একটা হযবরল অবস্থা হয়ে যাচ্ছে বা তারিখ দেওয়ার ক্ষেত্রে হয়তো বা তারা কমিউনিকেশন করে দেয় নাই বা যে কোনো উল্টাপাল্টা হয়েছে, পরবর্তীতে কিন্তু সামনে তোমাদের একটা সমাধান আসবে। দেখিও একদম 100% তোমাদের তারিখটা একটু ওলট পালট করে দিবে। হয়তো যারা 9 তারিখ দিবে, 9 তারিখ থেকে দুইটা ইউনিভার্সিটি দেখা গেছে যে 10 তারিখে নেবে, অথবা আবার 9 তারিখ সকাল নিল বা বিকাল নিল, কিন্তু এক বিভাগীয় শহরে থাকতে হবে পরীক্ষা। যেমন ধরো যদি এরকম করে যে 9 তারিখ সকালে নিবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়, আর 9 তারিখ বিকালে নিবে বুটেক্স এবং হচ্ছে বিইউপি, তাহলেও অনেক অসুবিধায় পড়তে হবে। দেখা গেছে যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের ভর্তি, সি ইউনিটের ভর্তি পরীক্ষা তোমাকে ঢাকায় থেকে তুমি দিতে পারতেছো না বা ঢাকাতে কেন্দ্র নাই, তাহলে তুমি কিভাবে চট্টগ্রাম পরীক্ষা দিয়ে আবার জগন্নাথে কিভাবে আসবা, এই একটা অসুবিধা হতে পারে। এই জন্য হয়তো বা এরকম করবে যে 9 তারিখের পরীক্ষাগুলো কিছু দুইটা বিশ্ববিদ্যালয় নেবে 9 তারিখে, আর দুইটা হয়তো বা 10 তারিখে নিয়ে যাবে অথবা 11 তারিখে নিয়ে যাবে, এরকমটাই করবে। এই জন্য এই মুহূর্তে বা সামনে যখন সার্কুলারটা দিবে তোমাদের জন্য মানে এটাই সাজেস্ট থাকবে যে তোমরা আপাতত আবেদনটা করবা না, যে কোনো একটাতে কইরা রাখবা, পরবর্তীতে যখন তারা একটা সমাধান দিবে তোমাদেরকে, ওই সমাধানের উপর ভিত্তি করে তোমরা আবার নতুন করে আবেদন করবা। তো শিক্ষার্থীরা এডমিশন সংক্রান্ত যে কোনো জাল পেজ থাকতেই পারে তোমাদের বিষয়, বা তোমরা নাও জানতে পারো অনেক কিছু। যে কোনো কিছু যদি তোমাদের জানার থাকে বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবা। আর ইতিমধ্যে তোমাদের যে কটা বিশ্ববিদ্যালয় সার্কুলার চলমান আছে অলরেডি, খুলনা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু চলমান আছে, সামনে জগন্নাথ দিয়ে দিবে, এরপর জাহাঙ্গীরনগর, এরপরে বুটেক্স সহ অনেকগুলো বিশ্ববিদ্যালয় সার্কুলার সার্ভে। তাৎক্ষণিক যে কোনো সার্কুলার দিলে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই পর্যন্তই ছিল আজকের ভিডিওতে। আল্লাহ হাফেজ।